গাইজ, বিখ্যাত ক্যারাম খেলা শুরু হয়ে গেছে আমাদের ইউনাইটেড পাওয়ার প্লান্ট জামালপুর and Mymensingh. Jamalpur একশো পনেরো মেগাওয়াট এবং ময়মনসিংহ তিনশো পনেরো তিনশো মেগাওয়াট, সরি হ্যাঁ তিনশো মেগাওয়াট, আচ্ছা দুইশো মেগাওয়াট। হিট করলেন আমাদের আফনান ভাই, দেখা যাক কি হয়। চরম খেলে উনি, চরম খেলে, এক কথায় অসাধারণ। ওইটা আমাদের দেখা যাচ্ছে কে, ওনার নাম হচ্ছে বাবুল সাহেব, উনি মাশাআল্লাহ অনেক ভালো খেলে। নজরুল ভাই, এ পাশে আছে সাইদ ভাই কিং। উ ভাই, হাই, এক হাতে শেষ হয়ে যাবে নাকি? দেখা যাক। স্ট্রাইক ধরার, ও মিস হয়ে গেছে, যাক মিস হয়ে গেছে, এরকম তো ব্যাপার না, নেক্সট টাইম হবে ইনশাল্লাহ।
বাজে একটা খেলা খেলছে।
এবার দেখা যায় ক্যারামের অসাধারণ, এই ক্যারামের আর এক কিং। ও ভাই, এ যা মারে দেখলে মাথা নষ্ট হয়ে যায়, ক্যারাম খেলে, একে বলে খেলোয়াড়। দেখা যাক কোনটা মারবে এখন। ও ভাই মিস নাই, এ মিস মিস বলে কোন শব্দ নেই, নজরুল ভাইয়ের মিস বলে কোন শব্দ নেই। লাল লাল মেরেছে, লাল
কভার,
হেড কভার। ও
এই হেড কভার আছে।
নজরুল ভাই খেলা কি শেষ করে দেবেন একবারে?
একবারে শেষ, ধ্বংস।
উফ ভাই, মারটা কিন্তু অসাধারণ হয়েছিল। যাই হোক, এখন বাবুল সাহেব মারবে, দেখা যাক কি হয়। বাবুল ভাই এটা কোন পাশে যাবে? এটা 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 বাবুল ভাই, ও বাবুল ভাই মিস করে ফেলেছে বাবুল ভাই। আচ্ছা ব্যাপারটা এবার ক্যারাম ক্যারাম কিং আবু সাইদ ভাই। ও ভাই, এর খেলা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। একটা বসায় দিচ্ছে, একটা খেলছে। ও ভাই, হাতটা খেলা শেষ করে দেবেন সাইদ ভাই?
বনা বনা
এটা এটা বসে নাই, বসে নাই ভাইয়া, বসে নাই ভাই। এই চাপ ভাই এদিকে মারলে যেতে পারে, ওইদিকে এদিকে তো খবর যাবে, গেছে নিচ দিকে। হ্যাঁ একটু বেশাতে লাগতে হলে মনে হয়। হ্যাঁ স্ট্রাইক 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 নিয়ে গেলে হয়তো। এখন সেই আফনান ভাই আবার মারবে, দেখা যাক কি করে উনি। এটা তো যাবে,
কোন কোন কিং কিং
অল্টার করেছে, অল্টার কোন থেকে মারে গুটে চলে যায় বুঝি না।
নজরুল ভাই কি
এই তো প্লেয়ার, নজরুল ভাই তো প্লেয়ার ব্যাপক।
গেছে গা ভাই, মারেন সামনেটাকে খেলে না বাবুল, হবে না বাবুল, ভুল করো না, ভুল করো না, আরো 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 সামনে আরো সাদা একটু হওয়া গেছে।
নয় নাম্বার,
হ্যাঁ আবার খেলো, আবার খেলো, সুন্দর করে খেলো, ভিডিও করে খেলো, সুন্দর করে খেলো।
ঠিক আছে।
হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা
ক্লিয়ার বাবুল।
উড়ে খেলা দেখালে বাবুল ভাই, ও ভাই সব ফেলে দিল একবারে, ফিনিশিংটা বাবুল ভাই দিল, একেই বলে প্লেয়ার
সিংহের।
কিং কিং
কিং। হ্যাঁ ক্যারাম কিং বাবুল ভাই। ও ভাই হয়ে গেছিল। হ্যাঁ এবার কি আবু সাইদ ভাই ফিনিশিং দিচ্ছে?
ফিনিশিং দিতেছে আমাদের সুনামধন্য আবু সাইদ স্যার।
ক্যারাম কিং, ক্যারাম কিং ময়মনসিংহের আবু সাইদ ভাই ক্যারাম কিং। লাস্টে কিন্তু এই শেষ ভালো তার সব ভালো তার।